নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার, আমি খুব ভালো আছি। আমি ঝুমা, আমার একটি ছোট্ট চ্যানেলে সবাইকে জানাই অনেক ভালোবাসা। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে আমার সারা দিনের কাজকর্ম, আমার এই ছোট্ট সংসারে অনেক ছোট্ট ছোট্ট হাসি দুঃখ আনন্দ কথাগুলো শেয়ার করব। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকো। সকালবেলা ছেলে পড়তে গিয়েছিল, পড়ে সেরে এসে কী যে আনন্দ হয়েছে ছেলে, কি বলবো। কি প্রাইজ তোমাদের সঙ্গে অবশ্যই গল্প করব, ভিডিওটি দেখতে থাকো। সকালে আমার ভোর হয় পাঁচটা নাগাদ। আমি নিচে এসে ঝাঁট ফাঁট চারিদিকে দিয়ে আর মুছে নিয়েছি। মুছে নিয়ে আমি ছেলেকে ডাকতে এলাম। তো ও তো পড়তে যাবে, টিউশন পড়তে যাবে, তো ও সাতটা নাগাদ যায়, এখন বাজে সাড়ে ছটা। তো আমি ওকে ডেকে দিয়ে ও রেডি হচ্ছে, তখন তখন আমি বাকি কাজগুলো করে নিলাম। জলের কাজ তো, কারণ আমাদের তো ট্যাঙ্কি নেই, চানের জল, রান্নার জল আর বাসন ধোয়া সবই জল, সারাদিনের জল মোটামুটি আমাদের তুলতে হয়। তো তুলে দিয়ে আমি ছেলেকে রেডি করে দেব। আর চারিদিকটা না এত ধুলো হয়েছে, তাই একটু জল ছিটে দিয়ে দিলাম। অনেক ধুলো হয়েছে জানো তো, আর দু তিন দিন ধরে জল ছিটে দিইনি তো, তাই প্রচণ্ড ধুলো হয়ে গেছে। ঝাঁট দিতে গিয়ে দেখি গোটা গায়ে আমার ধুলো হয়ে গেছে। তো আজকে শ্যাম্পু করব, কোনো ব্যাপার নয়। আজকে চানটা একটু দেরি করে করব, মানে রান্না বান্না কমপ্লিট করে তারপর চান করব ভেবেছি। আর শ্যাম্পু করব তো তাই। আর এই জন্য আমি বাসি কাপড়টা, বাসি যে নাইটিটা, ওটা ছেড়ে নেব। গতকাল রাত্রে আমি কতিলা আর মিছরির শরবত ভিজিয়ে রেখেছিলাম, ওইটা ছেলেকে দিয়ে দেবো, ও খেয়ে টিউশনে পড়তে চলে যাবে। সকালে রান্নাটা বসাবো। এই গরমকাল পড়ে গেছে মানে কি বলো তো, একটু রান্নার চাপ। রান্নাটা যদি তাড়াতাড়ি করে নিতে পারি যেন সব কাজ শেষ হয়ে গেছে। এই সকালে গতকাল রাত্রে আমি তো কিছু করে রাখিনি, আনাজপাতি কিছু কেটে রাখিনি, তো আজকেই কাটতে হবে সব। দেরি হবে একটু, বরমশাই এখন ঘুমোচ্ছে। অফ ক্যামেরা আমি এতগুলো কাছাকাছি করে ছাদে মেলতে এসেছিলাম, আর বেলাও অনেক হয়ে গেছে। তখন ছেলে এলো, পড়ে সেরে এসে চিৎকার শুরু করে দিয়েছে। কি জানি কেন চিৎকার শুরু করেছে। চলো নিচে যাই দেখি।
কি বাবা,
আসো আছে।
কই দেখি।
কি জিনিস বলো?
এই সেদিন আমি সে অ্যানুয়াল প্রোগ্রাম হয়েছিল না স্কুলে, সেদিন আমি চলে গেছিলাম, ভাবলাম যে কিছু পাবো না ট্রফি, সেই জন্য দেখলাম যে আমি হাইয়েস্ট অ্যাটেন্ডেন্স।
হুম, এ মা, কে দিল?
স্যার।
দেখো, হ্যাঁ
হ্যাঁ,
দেখি দেখি দেখি, হাইয়েস্ট অ্যাটেন্ডেন্স।
হ্যাঁ।
ও মাই গড, ও আমরা যে অ্যানুয়াল পরিক্রমার আগে চলে এসেছিলাম প্রোগ্রামের দিন।
হুম।
আগে যে ছেলে প্রাইভেট স্কুলে পড়েছিল ওর অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল, তো ওতে ও অবজারভেশন টেস্টে সেকেন্ড হয়েছিল। ওই প্রাইজটা মানে অ্যানুয়াল ফাংশানের দিন আগে দিয়ে দিয়েছি, তো আমি জানি আর কিছু নেই, তাই ওর নাটকটা শেষ হতে রাত হয়ে গেছে যেহেতু আমরা বাড়ি চলে এসেছি। কিন্তু ও যে এই হাইয়েস্ট অ্যাটেন্ডেন্সে ফার্স্ট হয়েছে আমি সেটা জানি না, ওদেরকে তো জানানো হয়নি। আজকে ছেলে টিউশন পড়তে গিয়ে স্যার ওকে এই গিফটটা দিল। ও যে স্যারের কাছে পড়তে ওই স্কুলে ম্যাথ টিচার, তো ওনার কাছে উনি ছেলে পড়তে যায়, তো উনি দিল আজকে। খুব ছেলে খুশি হয়েছে, আনন্দও হয়েছে। ও ম্যাগি করে দিতে খেয়ে দিয়ে ওর তো পরীক্ষা চলছে, ও স্কুলে চলে গেল। আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। বরমশাই উঠেছে, ওনাকে চা দিয়ে দিয়েছি। আর এবার আমি চান করব। রাতের একটু তরকারি করে রেখে দিলাম, কারণ রাতে তো গরমে আর ভালো লাগে না, অনেকক্ষণ রান্না করে থাকতে সত্যি ভালো লাগে না। তাই কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করে রেখেছি, আর রাতে শুধু রুটিটা করে নিলে হয়ে যাবে। তো চান করে আমি পুজো জোগাড় করতে চলে এলাম। এখন কি বলো তো, এই দুটো তিনটে সপ্তাহ হচ্ছে বৃহস্পতিবার করে না ঠাকুরমশাই একটু দেরি করে আসছে, দেরি করে মানে প্রায় সাড়ে বারোটা একটা নাগাদ করে আসছে। তাই আমার কোনো অসুবিধা হয়নি, রান্নাবাতি করে চান করে ভালোভাবে পুজো জোগাড় করতে পারি। তা হয়তো গোপুসোনাকে সেবা দিতে একটু দেরি হয়ে যায়, এখন তো বাজে প্রায় এগারোটার মতো, তাতে কিছু অসুবিধা হয়নি, আমার তো ঘরের ঠাকুর বলো।
আর পুজো করার পর আর তোমাদের সঙ্গে আসেনি, এসেছি সেই বিকেলবেলা, জানো তো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম তো তাই। তো বিকেলবেলা ছেলে এই আনন্দে এত তার বন্ধুদের সঙ্গে খেলা করছে, আর পপকর্ন ভেজে দিলাম, পপকর্নও খেলো। যাই হোক, আমি সন্ধ্যাবাতি দেখিয়ে আর রাতের খাবারটা করে নিলাম। রুটি আর একটু সুজি করেছিলাম আর একটু ডিম সেদ্ধ করেছিলাম। ও বেলা থেকে তো কুমড়ো আলু তরকারি ছিল, আর রান্নাটা আমাকে চাপ নিতে হলো না। এবার ছেলেকে আমি পড়াবো। আর আজকে জানো তো ইন্ডিয়া আর হায়দ্রাবাদ না গুজরাটের, যাই হোক গুজরাটে মনে হচ্ছে খেলা আছে, তো ওরা খেলা দেখবে, রাত হবে অনেক তো, তাই আমি খেয়ে দিয়ে উপরে চলে গেলাম একটু রেস্ট নেবো বলে। আর আমার একটু ফোনে কাজ আছে দেখবো। আর বরমশাই আর ছেলে ওখানে খেলা দেখছে, সেই আসবে সাড়ে এগারোটা নাগাদ। মশাই এখন খাবে না বলছে, তাই ওনার খাবারটি বেড়ে ঢাকনা দিয়ে আমি ছেলে খেয়ে দিয়ে আমি এলাম উপরে, ওরা খেলা দেখছে। তো উপরে সেই সকাল থেকে তো আসেনি, এত রোদ তো আর উপরে আসা যায় না জানো তো, তাই একটু তাড়াতাড়ি এসে বিছানাটা রেডি করব। সকালে তো সব কেচে দিয়েছিলাম, আর বিছানা রেডি হয়নি, তো আজকে এখন রেডি করে নিয়েছি। রেডি করে তারপর আমি ঘুমোবো। ঘুমোবো মানে না, এখন তো ঘুমোবো না, আমি ফোনের একটু কাজ করব। তো যাই হোক, চলুন তাহলে আজকে আসি, ভিডিওটি তো এখানে শেষ করলাম। আর যদি ভালো থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন। বাই।